আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Dermasol-N Ointment নিয়ে। এটি একটি শক্তিশালী steroid plus antibiotic plus antifungal মিশ্রিত মলম, যা মূলত ত্বকের গুরুতর প্রদাহ, একজিমা, psoriasis, চর্মরোগ বা সংক্রমণযুক্ত ত্বকের সমস্যায় ব্যবহার করা হয়। ভিডিওর শুরুতেই বলে দিই, এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন, তাই অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। চলুন এবার বিস্তারিত জানি Dermasol-N এর উপাদান, ব্যবহার, কাজ করার পদ্ধতি, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, সঠিক প্রয়োগ পদ্ধতি এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। Dermasol-N Ointment উৎপাদন করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। এতে রয়েছে তিনটি উপাদান। ১ নম্বর Clobetasol Propionate 0.5 mg। এটি একটি খুব শক্তিশালী স্টেরয়েড যা প্রদাহ কমায়। ২ নম্বর Neomycin Sulphate 5 mg, antibiotic যা ব্যাকটেরিয়া মারে। ৩ নম্বর Nystatin 1 lakh IU, এটি অ্যান্টিফাঙ্গাল, ফাঙ্গাস এবং ইস্ট সংক্রমণ দমন করে। এবার চলুন জেনে নেই Dermasol-N Ointment কোথায় ব্যবহার হয়। Dermasol-N সাধারণত ব্যবহার করা হয় পুনরায় ফিরে আসা একজিমা, neurodermatoses, সংক্রমণযুক্ত psoriasis, অন্যান্য প্রদাহজনিত চর্মরোগ যেখানে হালকা স্টেরয়েড কাজ করছে না। তবে মনে রাখবেন, পুরো শরীর জুড়ে যদি psoriasis থাকে তবে এটি ব্যবহার করা যাবে না। এবার চলুন জেনে নেই Dermasol-N Ointment কীভাবে কাজ করে সে সম্পর্কে। ১ নম্বর Clobetasol Propionate ত্বকের প্রদাহ কমায়, লাল ভাব ও চুলকানি নিয়ন্ত্রণ করে। ২ নম্বর Neomycin ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে সংক্রমণ আর বাড়তে পারে না। ৩ নম্বর Nystatin ফাঙ্গাসের কোষঝিল্লি নষ্ট করে ফেলে, তাই ফাঙ্গাল ইনফেকশনও কমে যায়। এগুলো একসাথে কাজ করে একটি কম্বিনেশন থেরাপি তৈরি করে। এবার চলুন জেনে নেই Dermasol-N Ointment কীভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে। আক্রান্ত জায়গায় খুব পাতলা করে লাগাতে হবে। দিনে একবার বা দুবার ব্যবহার করা যায়। সর্বোচ্চ ৭ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন চিকিৎসকের অনুমতি ছাড়া। প্রয়োজনে ডাক্তার দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করাতে পারেন, তবে ৪ সপ্তাহের বেশি নয়।
শিশু 2 বছরের বেশি ও বয়স্করা ব্যবহার করতে পারে, তবে নবজাতক ও 2 বছরের নিচে শিশুদের জন্য নয়। এবার চলুন জেনে নেই Dermasol-N Ointment ব্যবহারের সতর্কতা সম্পর্কে। চোখে লাগাবেন না, গ্লুকোমা হতে পারে। ক্ষতস্থানে বেশি ব্যবহার করবেন না। খুব বেশি পরিমাণে লাগালে শরীরে শোষিত হয়ে হরমোনাল সমস্যা হতে পারে। শিশুদের ক্ষেত্রে ঝুঁকি বেশি। Dermasol-N Ointment ব্যবহারে পার্শ্বপ্রতিক্রিয়া: ত্বক পাতলা হয়ে যাওয়া, চামড়ায় দাগ, রক্তনালীর প্রসারণ। অতিরিক্ত ব্যবহার করলে কুশিংস সিনড্রোমের মতো উপসর্গ বা হরমোনাল ইফেক্ট হতে পারে। অ্যালার্জি বা হাইপার সেন্সিটিভিটি হতে পারে। এবার চলুন জেনে নেই কারা Dermasol-N Ointment ব্যবহার করতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। যাদের আছে রোসেশিয়া, ব্রণ, ভেরিসেলা বা চিকেন পক্স, হারপিস ইনফেকশন, তাদের ক্ষেত্রে এই মলম ব্যবহার করা যাবে না। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও দুগ্ধদানকালীন সময়ে Dermasol-N অয়েনমেন্টের ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় ব্যবহার এড়িয়ে চলা ভালো। স্তন্যদানকালে ও নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত নয়। Dermasol-N অয়েনমেন্টের দাম ও বাজারে প্রাপ্যতা। Dermasol-N Ointment 25 গ্রাম টিউবের দাম 100 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি, তাই বাংলাদেশে সহজলভ্য। Dermasol-N Ointment একটি শক্তিশালী মলম যা সংক্রমণযুক্ত একজিমা বা সোরিয়াসিসে কার্যকরী। তবে এটি শুধুমাত্র ডাক্তারের নির্দেশে ব্যবহার করা উচিত। নিজের ইচ্ছামতো ব্যবহার করলে ক্ষতির ঝুঁকি বেশি। বন্ধুরা, এই ছিল Dermasol-N Ointment সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি দেখে আপনারা সহজে বুঝতে পেরেছেন কোথায়, কিভাবে এবং কখন এই ওষুধ ব্যবহার করা যায়। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটি একটি প্রেসক্রিপশন মেডিসিন, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও নতুন ওষুধ বা স্বাস্থ্য তথ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।